আসসালামু আলাইকুম। যারা যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন বা ইউটিউবে আসতে চাচ্ছেন, ইউটিউবে কন্টেন্ট বানাতে চাচ্ছেন আমার মতো, তাদের জন্য এই ভিডিওটা। ভালো ভালো কন্টেন্ট ফুল তৈরি করতে বা কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট সবাই মনিটাইজেশন পাচ্ছে, আপনিও পাবেন। সবাই pahle button নিচ্ছে, বড় বড় ইউটিউব চ্যানেলগুলা ভালো ভালো ভিউজ আসতেছে। আপনিও চান আপনার চ্যানেলটা এরকম গ্রো হোক বা আরও ভালো নতুন নতুন ভিডিও করতে চাচ্ছেন আপনি, আপনাদের জন্য এই নতুন ভিডিওটা। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেলে এখনও নতুন আছেন, দয়া করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডিও আছে। সর্বপ্রথম আমরা ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পরে হলো এখানে সার্চ বারে লিখব ইউটিউব। এই যে ইউ লিখলে এসে পড়ে dot com, YouTube dot com, সেখানে দিবেন। সেখানে দেওয়ার পরে এই যে ডাইন পাশে থ্রি ডট আছে, সেখানে ট্যাপ করবেন, ফুল স্ক্রিন, সেখানে চাপ দিবেন কম্পিউটার জায়গায়। চাপ দেওয়ার পরে হলো যে একটু লোডিং নিতেছে, ড্যাশবোর্ডটা ওপেন হয়েছে। এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে নিজের প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে হলে এই যে এখানে চাপ দিবেন ড্যাশবোর্ডে নিজের, এই যে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হলো আমাদেরকে এখন নিয়ে নিয়ে যাবে। এই যে আইসা পড়ছে। এই যে আমরা এখন চ্যানেল খুলবো, একটা নতুন চ্যানেল ভেরিফাই করব। খুলে আমাদের চ্যানেল আমরা এসে পড়লাম। সর্বপ্রথম আমাদের এই যে কোনায় এই দেখতে পাচ্ছেন, কোনায় এই যে সেটিংস আছে, সেটিংস, সেখানে আমরা সেটিংসে চাপ দেব। চাপ দেওয়ার পরে এই যে নিচে নিচে যেতেছি, এই যে এখানে সর্বপ্রথম আমরা কী করব, ফোন নাম্বারটা ভেরিফাই করবো। এই যে সাইডে সর্বপ্রথম আমরা ফোন নাম্বার, এই যে ফোন অ্যাকাউন্ট ফোন, এই যে আমরা ফোন নাম্বারটা ভেরিফাই করব। ফোন নাম্বারটা ভেরিফাই করার সময় খেয়াল রাখতে হবে যে এই ফোনটা আপনার আশেপাশে থাকতে হবে, না থাকলে হবে না। এই যে একটু লোডিং নিতে সমস্যা, এই যে এসে পড়ছে। এই যে আমরা একটু বড় জুম করে নিই। এই যে আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট আছে, এই যে আমরা ফোন নাম্বার দিতেছি। ফোন নাম্বার আমাদের দেওয়া শেষ। এখন আমাদেরকে একটি এস এম এসের মাধ্যমে কোড দিবে। দেখুন এই নাম্বারে হবে না, অন্য একটি নাম্বার খুঁজতেছে। এই যে দিতেছি, এই যে নাম্বারটা দেওয়া শেষ। এখন এটাও নিচ্ছে না, ইউটিউবে নতুন আপডেট দেওয়ার পরে অনেক চ্যানেলগুলো নিচ্ছে না, দিয়ে দেখাইতেছে আপনাদের। এই যে এটা নিবে, এই যে এটা নিচে ফোন নাম্বারটা নিচে। এখন একটা নোটিফিকেশন কোড আসবে, সেই কোডটা দেওয়ার পরে আমাদের চ্যানেল ভেরিফাই হবে। এই যে কোড এসে পড়ছে। এই যে আমাদের কোডটা একটু ভুল হয়েছে, এই যে আমাদের কোডটা এখন দিয়ে ফেললাম, এই যে নিয়ে ফেলছে, দেখেন এই যে সাইন আপ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটির কোনো পার্ট না বুঝে থাকলে কমেন্ট করবেন, পিন কমেন্টে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের টেলিগ্রাম আছে, টিকটক অ্যাকাউন্ট আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।